এই নভেম্বরেই জ্যাকপট লাগবে, এই নভেম্বরেই জ্যাকপট লাগবে কিছু কিছু রাশি। কেন বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতেই বক্রী দশা পাবে। কবে পাবে? 11ই নভেম্বর। অর্থাৎ কিছু রাশির জন্য আগামী 25 দিন, আগামী 25 দিন কিন্তু আপনার রাজার হালে আপনি কাটাতে পারেন, অর্থাৎ আপনার সৌভাগ্যের দরজা কিন্তু আপনার খুলে যাবে। কবে হবে? 11ই নভেম্বর মঙ্গলবার। 11ই নভেম্বর মঙ্গলবার দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে আপনার কিন্তু বক্রগত অর্থাৎ প্রতিগামী হবে। বৃহস্পতি এই মুহূর্তে আপনার অতিচারী অবস্থায় রয়েছে এবং তার প্রতিগামী অবস্থা অব্যাহত থাকবে। 5ই ডিসেম্বর বৃহস্পতি মিথুন রাশিতে কিন্তু এই অবস্থায় ফিরে যাবে, অর্থাৎ কর্কট রাশি থেকে মিথুন রাশিতে এই প্রতিগামী অবস্থায় ফিরে যাবে। অর্থাৎ এই যে সিচুয়েশনে আপনার জন্য কি এফেক্ট দেবে? 11 নভেম্বর মঙ্গলবার কর্কট রাশিতে বৃহস্পতি প্রতিগামী হবে। বর্তমানে বৃহস্পতি অত্যাচার অবস্থায় রয়েছে এবং তার প্রতিগামী অবস্থা অব্যাহত থাকবে এবং 5ই ডিসেম্বর বৃহস্পতি মিথুন রাশিতে ফিরে যাবে। ধনু এবং মীন রাশির যে অধিপতি বৃহস্পতি 2025 সালের শেষের দিয়ে আপনার জন্য কিন্তু যথেষ্ট সৌভাগ্য বয়ে আনবে, আপনার যে জ্যাকপট লাগাবে, আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ কিন্তু পাওয়ার প্রবল সম্ভাবনা এই কটা রাশির জন্য। বৃহস্পতি এই শুভ গ্রহ, আমরা মোটামুটি যাদের জন্য বৃহস্পতি হচ্ছে আপনার সাত্ত্বিক গ্রহ, বৃহস্পতি যাকে দেয় চাপ্পার ফাড়কে দেয়, বৃহস্পতি উন্নতির কারক, বৃহস্পতি আপনার বিবাহের কারক, বৃহস্পতি সেভিংস এর কারক, বৃহস্পতি কথাবার্তা, বৃহস্পতি বুদ্ধির কারক, বৃহস্পতি বিদ্যার কারক গ্রহ। সুতরাং বৃহস্পতি যদি আপনাকে ডেভেলপ দেয়, আপনার এই উন্নতিকেও আটকাতে পারবে না। ধীরে সুস্থ দেবে, দেরি করে দেবে, সেটা কিন্তু আপনার স্ট্যাক করবে, অর্থাৎ সেটা দীর্ঘস্থায়ী হবে। অর্থাৎ বৃহস্পতি আপনার উন্নতি, এই যে অবস্থান বৃহস্পতির জন্য আপনার মেষ থেকে মীন রাশির জন্য 12 রাশির উপরে কিন্তু তার প্রভাব বিস্তার। কিন্তু কিছু রাশির জন্য আগামী 25 দিন যথেষ্ট উন্নতি নিয়ে আসতে, যথেষ্ট সুবিধা উপভোগ করতে পারবেন, মনের ইচ্ছা পূরণ হবে, যারা অবিবাহিতদের বিয়ে হয়ে যাওয়ার সুযোগ আসবে। এবং এই সময় কিন্তু আপনার বৃহস্পতি এই যে প্রতিগামী সিচুয়েশন আপনার কিন্তু যথেষ্ট ডেভেলপ আসবে, বিশেষ করে আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, মনের ইচ্ছা পূরণ হবে। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু বৃহস্পতি এই যে প্রতিগামী সিচুয়েশন, অর্থাৎ আপনার পশ্চাৎমুখী সিচুয়েশন বা বক্রগতি যাই বলুন আপনি, সেটা কিন্তু 11 নভেম্বরতে আপনার মেষ রাশির জন্য যথেষ্ট ডেভেলপ হবে, যথেষ্ট উন্নতি হবে। এই জন্য কিন্তু আপনার বৃহস্পতি আপনার অনুকূলে থাকবে এবং আপনার হঠাৎ আর্থিক লাভের সঙ্গে হঠাৎ কোনো আপনার অর্থ লাভের প্রাপ্তিযোগ হবে, আপনার দীর্ঘদিনের কিছু ইচ্ছা পূরণ হবে এবং আপনি দীর্ঘদিন চাকরির চেষ্টা করে চাকরি পাবেন বা আপনার কাজে যে কোনো ডিস্টার্ব, যে বসে যে কোনো ডিস্টার্ব, সেগুলো আপনি এখানে মেনটেন করুন, মানে মনের ইচ্ছা পূরণ করতে পারবেন। এবং এই সময় কিন্তু আপনি চাকরির চেষ্টা করছেন বা আপনি জায়গাটা চেঞ্জ করতে সেই জায়গাটা পরিবর্তন হবে। এই সময় কিন্তু আপনার হঠাৎ কোনো সুযোগ, যে সুযোগটা আপনি মিরাকেল সুযোগ যাকে বলে, যেটা আপনি অনেকদিন এক্সপেক্ট করবেন, সেরকম কোনো সুযোগ আপনার আসবে। এই সময় কিন্তু ব্যবসায়ী যারা নতুন করে চুক্তি হবে, নতুন করে প্রকল্প পাবেন। এই সময় কিন্তু আপনার যারা অবিবাহিত বিয়ের যোগাযোগ হবে এবং এই সময় কিন্তু আপনার নতুন করে ফ্ল্যাট, নতুন করে সম্পত্তি কেনা, নতুন করে গাড়ি কেনা বা বাড়ি কেনার যোগাযোগ আসবে। এই সময় কিন্তু বিদেশ ভ্রমণের সুযোগ আসবে, কর্মসূত্রে বলুন, পড়াশোনার সূত্রে বলুন, আপনার বিদেশ যাওয়ার সুযোগ আসবে এবং কর্মরত যারা আছে আর্থিক লাভ যথেষ্ট কিন্তু আপনার হবে।
এটা আপনাদের কাছে আমি একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম বৃহস্পতির বক্রি দশার জন্য। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে দেশে বা বিদেশে যে কোনো প্রান্ত থেকে, এবং আপনার ডেট অফ বার্থ থাকুক আর না যে কোনো ধর্মের যে কোনো বছরে অবশ্যই যোগাযোগ করতে হয়, সে আমার বুকিং নাম্বার রয়েছে, অবশ্যই আপনি সেটা ডেট অফ বার্থ না থাকলেও আপনি আপনার ভবিষ্যতে জানার জন্য ফোন করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।